প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেগুলো কেবল ঘটনা নয়, সেগুলো আল্লাহর পক্ষ থেকে এক একটি সতর্কবার্তা। হয়তো তুমি অনেক কষ্টে আছো, হতাশায় ডুবে গিয়েছ, প্রতিনিয়ত নিজেকে প্রশ্ন করছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আবার হয়তো তুমি এমন এক পথে চলছ যেখানে পাপ, অবহেলা আর আত্মপ্রবঞ্চনা তোমার চারপাশে ঘন অন্ধকার তৈরি করেছে। তুমি হয়তো দুনিয়ার চাকচিক্য আর মিথ্যা স্বপ্নে এতটাই বিভোর যে আল্লাহর ডাক তোমার কানে পৌঁছায় না। কিন্তু হঠাৎ করেই কোনো একটি কথা, একটি ভিডিও, একটি লেখা কিংবা কোনো অপরিচিতের মুখ থেকে আসা কোনো বাক্য তোমার হৃদয়ে আঘাত করে। মনে হয় এটা তো আমার জন্য, এটা যেন আল্লাহই বলছেন, এইটাই শেষ সুযোগ। তখনই বোঝা উচিত এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটি শেষ সতর্কবার্তা। বন্ধু, এই ভিডিওটিও হতে পারে সেরকমই একটি বার্তা। হতে পারে তুমি বহুদিন ধরে অবহেলা করে যাচ্ছ, ফিরে আসার সময়কে দূরে ঠেলে দিচ্ছ, ভাবছ সময় আছে, কিন্তু সময় কি সত্যিই আছে? আল্লাহ আমাদের ডাকেন বারবার, কিন্তু যখন কেউ বারবার উপেক্ষা করে তখন সেই ডাকে আর উত্তর দেওয়া হয় না। বন্ধু, এই ভিডিওটি যদি আজ তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে থেমো না, এখনই ফিরে এসো। কারণ হতে পারে এই ভিডিওটি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য শেষ সতর্কবার্তা। এক, তুমি কি গর্তে পড়ে আছো নাকি নিজেই গর্ত খুঁড়ছ? অনেক সময় আমরা এমন এক জীবনে অভ্যস্ত হয়ে যাই যেখানে গুনাহ, অবহেলা, অহংকার, অলসতা এবং দুনিয়া প্রীতি একে একে এসে আমাদের ঘিরে ফেলে। আমরা ভাবি সবাই তো এমনই করছে, এটা তো কোনো বড় বিষয় নয়, আল্লাহ তো গফুরুর রহিমই। এইসব যুক্তি দিয়ে আমরা নিজেদের সান্ত্বনা দেই। অথচ বাস্তবতা হল এই অভ্যাসগুলোই ধীরে ধীরে একটি ভয়ঙ্কর আত্মিক গর্তে আমাদের নামিয়ে দেয়। আর সবচেয়ে ভয়াবহ দিক হল, আমরা শুধু সেখানে পড়ে যাই না, আমরা নিজেরাই সেই গর্ত খুঁড়ে খুঁড়ে তাতে নামি। প্রতিদিন যখন নামাজ মিস করি, পর্দাহীনতায় অভ্যস্ত হই, গীবত করি, হারাম সম্পর্ক ও উপার্জনে লিপ্ত হই, তখন আমরা নিজের পায়ের নিচে মাটি সরিয়ে ফেলছি। তুমি কি অনুভব করছ না যে তোমার হৃদয় আর আগের মতো নরম থাকে না? তুমি কি বুঝতে পারছ না যে হিদায়েতের কথা শুনলেও তোমার ভেতর কাঁপন জাগে না? তুমি কি জানো এই নিষ্পৃহতা কোনো সাধারণ অবস্থা নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নেওয়ার সূচনা।
তুমি হয়তো এখনও ভাবছ, আমি ঠিক আছি, পরেই ঠিক হয়ে যাব। কিন্তু মনে রেখো, শয়তান সবসময় পরের সময় দিয়ে প্রতারণা করে। আজ যদি তুমি সচেতন না হও, তবে হয়তো সেই গর্ত এত গভীর হয়ে যাবে যেখান থেকে আর আলো দেখা যাবে না। এই ভিডিওটি হয়তো সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে শেষবারের মতো ডাকছেন, বন্ধু, থেমে যাও, এই পথ ধ্বংসের, ফিরে এসো। আল্লাহ এখনও তোমার অপেক্ষায়। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সেই ডাক শুনবে নাকি আরও একটি দিন গর্ত খুঁড়ে যাবে? আল্লাহ ঘোষণা করছেন, অল্লিয়া ইবাদিয়াল্লাযীনা আমানু তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাতুন ওয়া আরদুল্লাহি ওয়াসিয়াতুন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এ দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা আজ জুমার আয়াত দশ। দুই, কষ্টের মাঝেও আল্লাহ ডেকেই যাচ্ছেন। অনেক সময় আমরা ভাবি কষ্ট আমাদের শাস্তি। হঠাৎ চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, অর্থনৈতিক সংকট কিংবা একের পর এক ব্যর্থতা, সবকিছুই যেন আমাদের জীবনের উপর আল্লাহর অসন্তুষ্টির চিহ্ন। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে নরমভাবে জাগাতে চান, তাকে আবার নিজের পথে ফেরাতে চান। এই কষ্টগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে এক একটি নীরব ডাক। তুমি যখন আরাম আয়েসে হারিয়ে যাও, নামাজ ছাড়ো, গুনাহে অভ্যস্ত হও, তখন আল্লাহ তোমাকে কিছুটা নাড়িয়ে দিতে চান, যেন থামো, চিন্তা করো এবং ফিরে আসো। হয়তো তুমি বলছো, হঠাৎ আমার সবকিছু এলোমেলো হয়ে গেল, প্রিয় মানুষটি আমাকে ছেড়ে চলে গেল, সফলতার মুখ দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে তুমি বুঝতে পারছ না, কিন্তু ভেতরে ভেতরে আল্লাহ তোমাকে বলছেন, এই পথ তোমার জন্য নয়, ফিরে এসো। কিন্তু যদি তুমি সেই সংকেতগুলো উপেক্ষা করো, যদি বলো এটা শুধু সময়ের খেলা, দুঃখ নিজে নিজেই কেটে যাবে, তবে সাবধান, এক সময় সেই দরজা বন্ধ হয়ে যেতে পারে। তখন আর ফিরতে পারবে না। তখন থাকবে কেবল অনুতাপ আর একটি ব্যথিত প্রার্থনা যার জবাব আসবে না। বন্ধু, এখনই উপলব্ধি করো, তোমার কষ্ট, তোমার কান্না, তোমার হারে আল্লাহর ডাক লুকিয়ে আছে। সেই ডাক শুনে উত্তর দাও, ফিরে এসো, কারণ এখনো সময় আছে।
তিন, তুমি কতবার শুনেছ কিন্তু পাত্তা দাওনি। জীবনে হয়তো তুমি বারবার উপদেশ শুনেছ, নামাজ পড়ো, সময় নষ্ট করো না, পাপ থেকে দূরে থাকো, হারাম সম্পর্ক ও উপার্জন থেকে বাঁচো, গীবত, অহংকার, হিংসা এসব বাদ দাও। তুমি শুনেছ, আবার শুনেছ, কিন্তু মনে করনি, হৃদয় ধারণ করনি, জীবনে বাস্তবায়ন করনি। প্রতিবার ভাবছ, আচ্ছা একদিন ঠিক করব, এখন একটু মজা করি, পরে Tawba করব, আল্লাহ তো গফুরুর রহিম, শেষ বয়সে সব ঠিক করে নেব। বন্ধু, এটা শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ, পরের সময়। আর এভাবেই একদিন তোমার অন্তর পাথরের মতো শক্ত হয়ে যাবে। তখন তুমি শুনলেও আর কাঁদবে না, দোয়া করলেও চোখে জল আসবে না, কোরআন খুললেও মনে শান্তি আসবে না। জানো কি, তাওবার দরজা চিরকাল খোলা থাকে না। আল্লাহ বলেছেন, Tawba কবুল হয় যতক্ষণ না রুহ গলার কাছ পর্যন্ত উঠে আসে। আর যখন সেই সময় আসবে, তখন শুধু অনুতাপ থাকবে, কিন্তু ক্ষমা নয়। তোমার অন্তর এখনও নরম থাকে, তোমার চোখে এখনও মাঝে মাঝে জল আসে, তুমি এখনও সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারো। এটাই আল্লাহর পক্ষ থেকে দেওয়া সুযোগ। আল্লাহ বলেন, ওয়ালাকাদ সাররফনা ফি হাযাল কুরআনি লিন্নাসি মিন কুল্লি মাসালিন ওয়া কানাল ইনসানু আকসারা শাইয়ান জাদালান। আমি মানুষের জন্য এই কুরআনে বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বিশদভাবে বর্ণনা করেছি। মানুষ অধিকাংশ ব্যাপারই বিতর্কপ্রিয়। সূরা আল কাহফ আয়াত চুয়ান্ন। বন্ধু, হয়তো এই ভিডিওটি তোমার জন্য শেষ সতর্কবার্তা। হয়তো আজকের পর তুমি আর কখনো এ কথা ভাববে না। তাই আজই সিদ্ধান্ত নাও, আর দেরি নয়, আর গাফেল নয়, আর পাপ নয়। Tawba করো, বদলে যাও, আল্লাহর দিকে ফিরে যাও, কারণ একদিন এমন আসবে যখন এসব কথা শুনলেও আর কিছু অনুভব করবে না।
চার, আল্লাহ ধৈর্য ধরেন, কিন্তু চিরকাল নয়। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন অসীম ধৈর্যশীল। তিনি আমাদের ভুল দেখেও তৎক্ষণাৎ শাস্তি দেন না। তিনি আমাদের অবহেলা দেখেও মুহূর্তেই মুখ ফিরিয়ে নেন না। তিনি আমাদের গুনাহ গুনে গুনে রাখেন, কিন্তু সাথে সাথে বারবার ফিরে আসার সুযোগও দেন। কিন্তু মনে রেখো, এই সুযোগ চিরন্তন নয়। প্রতিটি সময়, প্রতিটি সুযোগ, প্রতিটি বার্তা একটা সীমার ভিতরে আসে। আল্লাহ কোরআনে বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগাতাতাও ফাইযা হুম মুবলিসুন।
অতঃপর তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, আমি তাদের উপর সব কিছুর দরজা খুলে দিলাম। অবশেষে যখন তাদেরকে যা প্রদান করা হয়েছিল তার কারণে তারা উৎফুল্ল হল, আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম, ফলে তখন তারা হতাশ হয়ে গেল। সূরা আনাম আয়াত চুয়াল্লিশ। এই আয়াতটি কেবল ইতিহাস নয়, এটা আমাদের জন্য জাগরণ বার্তা। আজ আমরা পাপ করি, তওবা করি না, আর ভাবি সব ঠিক আছে। কিন্তু হয়তো আমরা সেই সীমার খুব কাছাকাছি পৌঁছে গেছি যেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই। তুমি কি দেখছ না তোমার অন্তর দিন দিন ভারী হয়ে যাচ্ছে? তুমি কি অনুভব করছ না তোমার আমল, Tawba, কান্না সব হারিয়ে যাচ্ছে? তুমি কি বুঝতে পারছ এই অবস্থা আল্লাহর পক্ষ থেকে কঠিন সতর্কবার্তা? বন্ধু, এখনও সময় আছে। আল্লাহ অপেক্ষা করছেন, কিন্তু চিরকাল নয়। তুমি যদি আজ ফিরে না আসো, হতে পারে কাল আর আসবে না। পাঁচ, দুনিয়ার শান্তি চাও, কিন্তু রাস্তা ভুলে গেছ। তুমি কি সত্যিই চাও সুখ, শান্তি, সম্মান আর সফলতা? তুমি কি চাও জীবনের সঠিক রিজিক, বরকত এবং নিরাপত্তা? তবে তুমি কি জানো সেই পথ থেকে তুমি একসময় নিজেই বিচ্যুত হয়েছ? দুনিয়ার প্রকৃত শান্তি আসে আল্লাহ নির্দেশিত পথে চলার মাধ্যমে। কিন্তু তুমি এখন এমন কিছু অভ্যাসে ডুবে গেছ যা সেই শান্তিকে দূরে সরিয়ে রাখছে। ফজরের ওয়াক্ত আসলেই তুমি ঘুমিয়ে পড়ো, আলোর সেরা সময়টা হারিয়ে দাও। তোমার নজর এখন হারাম দেখায় অভ্যস্ত হয়ে গেছে, যা তোমার অন্তরকে কালো করে দিচ্ছে। আল্লাহর কথাগুলো এড়িয়ে যাও, এমনকি পাপের পথ ধরে দুনিয়ার মায়ায় হারিয়ে যাও। তোমার দোয়া হয়তো আছে, কিন্তু পাপ থেকে ফিরে আসার চেষ্টা নেই। তুমি কি সত্যিই মনে করো এইসব অবস্থার পরেও আল্লাহ তোমার জন্য বরকত রেখে যাবেন? না, বরং আল্লাহ প্রেম করেন সেই বন্দাদের যারা তার পথে ফিরে আসে, যারা Tawba করে এবং নিজেদের পরিবর্তন করে। এই বার্তাটি হতে পারে তোমার জন্য শেষ সতর্কবার্তা, একটি নরম ডাক যা তোমাকে ফেরাতে চায়। তুমি যদি এখনই ফিরে না আসো, তবে কখন আসবে? তাই আজই সিদ্ধান্ত নাও, সময়ের অপচয় বন্ধ করো, আল্লাহ পথে ফিরে আসো, নিজেকে নতুন করে সাজাও আর দুনিয়ার শান্তি, বরকত আর সফলতার আসল রং দেখতে শুরু করো। কারণ আল্লাহর কাছে ফিরে আসাই জীবনের সবচেয়ে বড় বিজয়। ছয়, আল্লাহ ফেরার পথ সহজ করেছেন, কিন্তু তুমি কি পথ চাও? আল্লাহ তামাম বান্দাদের ধ্বংস করতে চান না। তিনি আমাদের সৃষ্টির উদ্দেশ্য জানেন, আমাদের ফেরানো, আমাদের সফলতা, আমাদের শান্তি। তাই তিনি আমাদের জন্য ফিরে আসার পথটি সহজ করে দিয়েছেন। তাওবার দরজা সর্বদা খোলা। যতই আমরা পাপ করি, যতই আমরা ভুলে যাই, আল্লাহ সদা অপেক্ষা থাকেন আমাদের ফিরে আসার জন্য। তিনি চান আমরা কাঁদি, আমাদের অন্তর নরম হয়, আমরা নিজেকে আত্মবিশ্লেষণ করি ও পাপ থেকে ফিরে আসি।
এই ভিডিওটি, এই বার্তাটি হয়তো সেই নরম স্পর্শ, সেই শেষ টান যা আল্লাহ তোমার হৃদয় পৌঁছে দিতে চান। তুমি কি শুনছ তার ডাক? তুমি কি অনুভব করছো সেই মৃদু আহ্বান? তুমি কি বলতে পারো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই? অথবা তুমি বলবে, আমার এখন সময় নেই, পরে করব। বন্ধু, সময় কখনো আমাদের জন্য অপেক্ষা করে না। কাল কি আনা হবে কেউ জানে না। তাই আজই সিদ্ধান্ত নাও, আল্লাহর কাছে ফিরে যাও, নিজের ভুল বুঝো এবং Tawba করে নিজের জীবন বদলে ফেলো। আল্লাহ সবসময় প্রস্তুত তোমাকে ক্ষমা করার জন্য। সে ক্ষমা শুধু মহান, তার হৃদয় ছুঁয়ে যায়, আত্মাকে শান্তি দেয়। এই মুহূর্তেই বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, কারণ ফেরার পথে আল্লাহর রহমত ও বরকত অপেক্ষা করছে। আসো, আমরা সবাই ফিরে যাই সেই পথেই যেখানে আল্লাহর দয়া অগাধ এবং জীবনের সত্যিকারের শান্তি লুকিয়ে আছে। সাত, কিভাবে বুঝবে এই বার্তা আল্লাহর পক্ষ থেকে? অনেক সময় আমরা ভাবি, আল্লাহ কি চান? কেন আমার জীবনে এত সমস্যা? কেন এত পাপের প্রলোভন? আর যখনই প্রশ্নগুলো মনে আসে তখন ভাবি, আমি তো বুঝি না আল্লাহ কি চান। কিন্তু জানো কি, আল্লাহ আমাদের হৃদয়ে এমন নরম কাঁপন আর আলোর ঝলকানি সৃষ্টি করেন যা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। তুমি কখনো হঠাৎ করে এমন একটা মুহূর্তে আসো যখন তোমার চোখ থেকে হঠাৎ কান্না ঝরে পড়ে যা তুমি চেপে রাখতে পারো না। বুঝতে পারো এটা কোনো সাধারণ কান্না নয়, এটা অন্তরের এক ধরনের জাগরণ। কখনো কখনো কোনো পাপ মনে পড়লেই তোমার অন্তরে এক অদ্ভুত গ্লানি হয়, যেন শরীরে ছুড়ে দেওয়া হয়েছে একটা বেদনাদায়ক বার্তা। এই অনুভূতি শয়তানের ফন্দি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য শেষ সতর্কবার্তা। তুমি কখনো নামাজ পড়তে না পারলে মনে হয় বুকে একটা ভার রয়েছে যা নামাজ ছাড়া সরে না। মনে হয় নামাজ না পড়লে জীবন একদম ফাঁকা হয়ে যাচ্ছে। এই অনুভূতিও আল্লাহর দয়ার নিদর্শন। তুমি ফিরে আসো এই ডাক শুনে। আরও একটি জিনিস, তুমি হয়তো ভাবতে শুরু করো, আমি এত পাপ করেছি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু এসব চিন্তাও আসলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে মায়ার শেষ ডাক। তিনি তোমাকে চেষ্টা করতে বলছেন, ফিরে আসতে বলছেন। এই অনুভূতিগুলোই আল্লাহর দয়া, তার প্রেম, যা তোমার অন্তরকে নরম করে, তোমাকে পথ থেকে ফেরাতে চায়। আল্লাহ কুরআনে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। অতঃপর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আল আনকাবুত আয়াত ঊনসত্তর। তাই বন্ধু, এখনই যদি তুমি Tawba করো, হৃদয় খুলে আল্লাহর কাছে ফিরে আসো, তিনি অবশ্যই তোমাকে ক্ষমা করবেন, তোমাকে নতুন করে জীবন দেবেন। আল্লাহর দয়ার দরজা সবসময় খোলা থাকে, শুধু তোমাকে সেই দরজার কাছে আসতে হবে।
আট, এখনই সিদ্ধান্ত নাও, এটাই হতে পারে শেষ সুযোগ।
হঠাৎ করেই তোমার চোখে এই ভিডিওটি পড়েছে, হৃদয় যেন একদম জড়িয়ে গেল। মনে হচ্ছে এটা আমার জন্যই তৈরি করা হয়েছে। হয়তো অনেকদিন ধরে যে অবস্থা, যে চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল, সেই কথাগুলো আজ এই ভিডিওতে স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু ভাবো একটু, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ে পাঠানো একটি বার্তা, এক নরম ডাক। তিনি বলতে চাচ্ছেন, বন্ধু, তুমি ভুল পথে যাচ্ছ, এখনই ফিরে এসো। তুমি চাইলে আজ রাতেই শুরু করতে পারো Tawba। Tawba মানে শুধু পাপ থেকে ফিরে আসা নয়, এটি একটি নতুন জীবন শুরু করার নাম। Tawba মানে নিজের ভুল বুঝে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। Tawba মানে আত্মাকে নবজীবন দেয়া। চাইলে আজ থেকেই নামাজ পড়া শুরু করতে পারো। নামাজ আল্লাহর সঙ্গে তোমার সরাসরি সংযোগ। নামাজ তোমার অন্তরকে শান্তি দেয়, তোমাকে সঠিক পথে পরিচালিত করে। যতই কঠিন লাগুক, যতই ব্যস্ততা থাকুক, নামাজ তোমাকে জীবনের সঠিক দিশা দেখাবে। চাইলে এখনই পাপের হাত থেকে মুক্তি পেতে পারো। যে পাপগুলো তোমার হৃদয়কে ভারাক্রান্ত করছে, যে ভুলগুলো তোমার মনকে ঘিরে ফেলেছে, সেগুলো থেকে সরে আসো। আল্লাহ সবসময় ক্ষমাশীল, আবার ফিরে আসার দরজা খোলা। কিন্তু সাবধান, যদি তুমি এই সুযোগ হাতছাড়া করো, তাহলে হয়তো আর কখনো এই সুযোগ পাবে না। তুমি হয়তো নিজেকে কঠিন হৃদয় দিয়ে আবৃত করে ফেলবে, যেখানে আর কোনো নরম অনুভূতি, আর কোনো তাওবার ইচ্ছা থাকবে না। তাই আজই সেই সিদ্ধান্ত নাও, আজই আল্লাহর কাছে ফিরে যাও, আজই নিজের জীবন বদলে যাও। কারণ হতে পারে এই ভিডিওটি তোমার জীবনের শেষ সুযোগের বার্তা। কোরআনে আল্লাহ সতর্ক করে বলেছেন, ওয়া আনিবু ইলা রব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আর তোমরা তোমাদের রবের অভিমুখী হও এবং তোমাদের উপর আযাব আসার পূর্বেই তার কাছে আত্মসমর্পণ করো। তার আযাব আসার পরে তোমাদেরকে সাহায্য করা হবে না। সূরা জুমার আয়াত চুয়ান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Tawba সেই পর্যন্ত কবুল হয় যতক্ষণ না আত্মা গলায় পৌঁছে যায়। তিরমিজি। নয়, বন্ধুর হৃদয়ের আকুতি, একটি খাঁটি দোয়া। হে আল্লাহ, আমি জানি আমি অনেক ভুল করেছি, অনেক সময় আমি অবহেলা করেছি তোমার কথার, তোমার আদেশের। আমি হয়তো বহুবার পাপের দিকে ছুটেছি, তোমার পথে দৃষ্টি সরিয়েছি। আমি হয়তো সত্যিকার অর্থে তোমার কাছে ফিরে আসতে পারিনি। কিন্তু আজ এই মুহূর্তে আমি তোমার কাছে বিনীত হৃদয়ে দাঁড়িয়ে বলছি, যদি তুমি আমাকে এই লেখাটির মাধ্যমে ডাকো, যদি তুমি আমার অন্তরকে নরম করার জন্য এই বার্তা পাঠাও, আমি চাই সেই ডাক শুনতে, সেই ডাকের জবাব দিতে।
হে আমার রব, আমার অন্তরকে নরম করে দাও, আমার হৃদয়ে আলোর ছায়া দাও, যেন আমি তোমার ভালোবাসা বুঝতে পারি। আমার চোখে জল এনে দাও, যেন আমি আমার ভুল বুঝতে পারি। আমার আমলকে পরিবর্তনের তাওফিক দাও, আমার দৈনন্দিন জীবনে সত্যিকার পরিবর্তন এনে দাও, যেন আমি তোমার পথে দৃঢ় থেকে চলতে পারি। আমাকে শক্তি দাও পাপ থেকে ফিরে আসার জন্য, তোমার আদেশ মানার জন্য। হে ক্ষমাশীল আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, যত বড়ই আমার পাপ হোক না কেন। আমাকে একবার আবার সুযোগ দাও, আমার ভুলগুলোকে মুছে দিয়ে আমাকে তোমার কাছ থেকে কখনো পথভ্রষ্ট করবেন না। আমি জানি তোমার দয়া অসীম, তোমার রহমত অবর্ণনীয়, তাই এই দোয়া নিয়েই আমি তোমার দরবারে এসেছি। হে আল্লাহ, আমি তোমার করুণা ছাড়া একটুও নই। আমার আকুতি শোনো, আমার Tawba কবুল করো, আমাকে নতুন করে জীবন দাও, একটি জীবনের শুরু যা শুধুই তোমার সন্তুষ্টির জন্যে। দশ, এই ভিডিওটি যদি আরেকবার চোখে পড়ে তবে বুঝে নিও, এবারও যদি না বদলাও। বন্ধু, হয়তো আজকের এই ভিডিওটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো আজকের এই শব্দগুলো তোমাকে এমন এক জাগরণের পথে নিয়ে যাবে যা আগে কখনো অনুভব করনি। হয়তো এই বার্তাটিই তোমাকে সেই কঠিন বিপদ থেকে রক্ষা করবে যেটা তুমি ভাবতেও পারো না। আর হ্যাঁ, হতে পারে এই বার্তাটি তোমার জন্যে জান্নাতের দরজার একটি আলোর সংকেত। কিন্তু আমি একটি কঠিন সত্য বলতে চাই, যদি তুমি এই শেষ সতর্ক বার্তাটিকেও অবজ্ঞা করো, যদি তুমি আবারও নিজের অজান্তেই পাপের পথে পা বাড়াও, তাহলে পরে অনুতাপ করো না, আমি জানতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রাহিম। অবশ্য এরপর যদি তারা Tawba করে ও সংশোধিত হয়, কেননা আল্লাহ বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু। সূরা আন-নূর আয়াত পাঁচ। আসলে আল্লাহ আমাদের অনেকবার ডাকেন, অনেকবার পথ দেখান, অনেকবার সুযোগ দেন, কিন্তু যখন বারবার ডাক উপেক্ষিত হয় তখন সেই ডাক থেমে যায়। আর যখন ডাক থেমে যায় তখন বাকি থাকে শুধু অনুতাপ আর বেদনার গান। আজই নিজের জীবনে পরিবর্তন আনো, আজই সেই পথে ফিরে যাও যা আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যায়। আজই নামাজে ঘুরে এসো, আজই পাপ থেকে সরে এসো, আজই অন্তরকে নরম করো, কারণ কাল হয়তো আসবে না, সময় আবার ফিরে আসবে না। এখন যদি এই বার্তাটি তোমার হৃদয়ে ধাক্কা দেয়, তোমাকে জাগ্রত করে, তবে দেরি করো না, এই বার্তাটি শেয়ার করো। হয়তো তুমি না, কিন্তু অন্য কারোর জন্য এটি হতে পারে শেষ সতর্কবার্তা। তোমার একটি শেয়ার হতে পারে কারো জীবন বদলানোর কারণ। সবশেষে মনে রেখো, আল্লাহর রহমতকারী, ক্ষমাশীল, আবার কঠোর বিচারকও। তাই নিজেকে ঠিক করো আজই, ফিরে আসো আজই, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করছে না। আল্লাহ আমাদের সবার মঙ্গল করুন। আমিন।